নমস্কার, Village Food Lover চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে দেখেন সকাল সকালে আপনাদের দাদা চেলা মাছ নিয়ে আসছে। চেলা মাছ অনেকদিন ধরে খাওয়া হয় না, তা আজকে হঠাৎ করে নিয়ে আসছে, দেখে বলে পছন্দ হয়েছে। দেখেন পিসগুলা কি সুন্দর, মাছটা কিন্তু চওড়া হয় না, বেশ সুন্দর লম্বা হয়। তো যাই হোক, কাটাই নিয়ে আসছে। তো আজকে এই চেলা মাছটা রান্না করবো পালানের বেগুন দিয়ে আর আলু দিয়ে। সাথে দেখেন চিচিঙ্গা নিয়ে আসছে। চিচিঙ্গা উনি খুব ভালোবাসে খাইতে, তো বলে গেছে এটা চিংড়ি শুটকি দিয়ে রান্না করবা। তো চিংড়ি শুটকি দিয়ে চিচিঙ্গাটা রান্না করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। মাছটা তো কাটাই আছে, খালি ফটাফট ধুয়ে নেব।
বুড়ি কই গেছিলা তুমি এই কদিন?
ওই মেয়ের বাড়ি শিলিগুড়ি গেছিলাম।
চন্দনা পিসির বাড়ি গেছিলা?
হুম।
কবে আসছো?
আসছি সোমবারে।
তাহলে তোমাকে দেখাই যায় না এখন।
বাড়িতেই থাকা।
আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করো, চেলা মাছ রান্নার মা।
দুপুরবেলা
চেলা মাছ খাইছো বুড়ি আগে কোনো দিন?
খাইছি আমরা বাংলাদেশে ছোট ছোট চেলা মাছ, এগুলা চেলা মাছ এই সাইজের।
কত বড় বড় খাইছো? এই সাইজের? এত বড় খাও নাই?
না,
এটা হচ্ছে সমুদ্রের চেলা, বলো তো কি
এটা এই যে এইখানকার চেলা, সমুদ্রের। এগুলা চেলা বাংলাদেশে দেখাই যায় না।
সমুদ্রের চেলা, এটা খাইতে স্বাদ বেশি।
খাইও তাহলে আজকে।
এটা হচ্ছে ইলিশ মাছের চেন।
ইলিশ মাছের সেন না?
হুম। এটা আলু আর বেগুন দিয়ে রান্না করবা, খালি আলু দিয়ে রান্না করলে ভালো লাগবে না।
হ্যাঁ, আলু বেগুন দিয়ে রান্না করবো।
পালান থেকে বেগুন তুলে আজকে এই রান্না হবে।
দুই ফালটা করে বেগুন দিবা, আলু দিবা চার ফালা করে।
মাছটা দেখতেই ভালো লাগে না? দেখতেও ভালো, খাইতেও স্বাদ আছে।
না, খাইতেও স্বাদ আছে। এত বড় হয় এগুলা,
এত বড়?
করাতের মতো
করাতের মতো। হ্যাঁ, এটা তো ছোট, এত বড় বড় হয়।
এইটাও অত বড় না? হ্যাঁ, হাটে বিক্রি হয় প্যাকেটের মধ্যে নামা,
প্যাকেটে থাকে এটা।
হুম।
আঁশ উঠে যায় মনে হয় তাড়াতাড়ি, না?
কাকি তাহলে দুপুরবেলা কিন্তু খাওয়া দাওয়া করে এখানে।
হুম।
হ্যাঁ আইসো, সবাই মিলে এক জায়গায় খাবো নাকি?
হুম।
মাছটা পরিষ্কার করে ধুয়ে নিলাম। তো এবার চলেন কটা পালান থেকে বেগুন নিয়ে আসি। হ্যাঁ, নিচের গুলার পোকা নাই, এই যে সেদিনকার পোকাগুলো আমি তুলে ফেলছি বুঝছো, তুলে ফেলা দিছি।
হুম। ওই যে ওইটা ওটাও
হ্যাঁ উঠে এই যে বেগুন হয়েছে দেখছো, নিচে নিচে
দেখা যায় না, সাদা যে।
লঙ্কা নি মানা কটা,
লঙ্কা আনছে কালকে তো বাবু হাটে।
তাহলে আর তুলে লাভ নেই।
হ্যাঁ,
গাছ ভর্তি একদম ঝাইকে লঙ্কা ধরছে, দেখছো বুড়ি?
হুম।
প্রায় প্রায় তো লঙ্কা তুলে তুলে রান্না করি। লঙ্কা আবার যত তুলবা তত হবে বুঝছো,
হুম।
পান্তা ভাত দিয়ে লঙ্কা দিয়ে আমি ডেলি খাই, বুঝছো?
ডেলি খাই।
গাছের থেকে লঙ্কা ছিঁড়ি আর পান্তা ভাত। 4-5 দিন ধরে ডেলি পান্তা ভাত খাচ্ছি, আজকেও পান্তা ভাত খাইছি। হয়ে যাবে না?
এই যে হয়ে যাবে।
অনেকগুলো আছে, এক তরকারি হয়ে যাবে না?
এক তরকারি হয়ে যাবে।
বেগুন তুলে নিয়ে আসলাম, এবার সবজিগুলা কাটে নেব।
আজকে যে মেঘ করছে ঝড়ের, ঝড় কি আসবে মা?
আসবে না, ভোরের দিকে হয়ে গেছে,
প্রতিদিনই তো ঝড়ের মেঘ করে, আর প্রতিদিনই ভিডিওতে আমরা বলি। হ্যাঁ, কালকে রাত্রেবেলা কিন্তু ভালো বৃষ্টি হয়েছে। হ্যাঁ বুড়ি,
ভালোই বৃষ্টি হয়েছে।
রাত্রে বেশি হয় না, ভোরের দিকে হয়েছে।
ওই তো ভোরের দিকে। আমি তো জাগনাই ছিলাম তখন, তখন জাগনা হয়েছে জন্য আজকে ঘুম থেকে উঠছি 9টায় আবার।
বাবা
হ্যাঁ পোকা।
পোকা।
একদম পোকা, দেখি কাইটে,
কালকে হাটে গেছিলা বুড়ি?
হুম।
বেগুন কত করে?
পটল 20 টাকা, বেগুন 20 টাকা।
দাম কমছে।
হুম।
এই তো কটা বেগুন
পটল আনছি 2 কেজি। কেজি লাগে সকালবেলা কাজে নিয়ে যায় না গোপাল অফিস যায়। সবজি টবজি মাছ লাগে না, সবজি লাগবেই। বেগুনটা ভালো
এটা ভালো বেরোচ্ছে।
একদম কচি। বেগুনগুলা ছোট বড় হয়ে গেল, কোনোটাই পোকা আছে কোনোটাই পোকা নাই, বাইছে বুছে দিয়ে দিলাম। এই সবজিটাকে কিন্তু আমরা চিচিঙ্গা বলি, অনেকে আবার দুধকুশি বলে। আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন।
এক এক জায়গায় এক এক নামে চিনি এটাকে, তাই না?
হ্যাঁ,
যত বড় একটা দিয়ে পিঠের মধ্যে বাড়ি দিলে আমার
ভাঙে যাবে।
খাইতে টেস্ট আছে, তাই না?
চিচিঙ্গাগুলো ধুয়ে কাটবো। চিচিঙ্গার খোসাটা ছাড়াইয়ে ভিতরকার দানাটা বাইর করে ধুয়ে নিলাম, এবার কাটে নিব। কতগুলো হলো কাটার পর না,
পড়ে যাবে, মজে যাবে।
পরে মুজে যাবে না।
হ্যাঁ,
চিচিঙ্গা কাটে নিলাম। এবার আমি অল্প জল বসাই দিব শুটকি মাছটা ধোয়ার জন্য। এই যে দেখেন শুটকি মাছ হাটের থেকে নিয়ে আসছে আপনাদের দাদা, চিংড়ি শুটকি। আজকে চিংড়ি শুটকিটা দিয়েই চিচিঙ্গাটা রান্না করব। তো সবার প্রথমে অল্প জল গরম করে নিব এই শুটকি মাছটা ভিজানোর জন্য।
সবখানেই রান্না করবো নাকি?
না না, সম্পূর্ণ না, অল্প দিব, হয়ে যাবে। হ্যাঁ, জলটা গরম হোক ততক্ষণ আমি মাছটা হলুদ লবণ দিয়ে মাখাই নিই। হলুদ লবণ, মাছটা হলুদ লবণ ভালোভাবে মিশিয়ে নিলাম। চেলা মাছটা রান্না করার জন্য আমি জিরা, আদা, কাঁচা লঙ্কা একসাথে বেটে নিব। গোটা জিরা, আদা, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা। এদিকে জলও গরম হয়ে গেছে, এই গরম জলটা শুটকি মাছের মধ্যে দিয়ে নিব। মাছটা ভিজুক, এই কড়াইতে আমি মাছগুলো ভেজে নিই।
মাছগুলো সব ভালোভাবে ভাজিয়ে নিলাম, এবার তুলে নিব। মাছগুলো ভাজিয়ে নিলাম। এবার বেগুনটা হলুদ লবণ দিয়ে হালকা ভাজিয়ে নিব। ঢাকা দিয়ে বেগুনটা ভালো করে ভাজিয়ে নিলাম, এবার নামিয়ে নিব। ফোড়নে দিয়ে দেবো গোটা জিরা, দিয়ে দেবো কাটিয়ে রাখা আলু। ফোড়নের তেলে ভালোভাবে আলুটা নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দেবো বাটা মশলা, জিরা, আদা, লঙ্কা বাটা, দিয়ে দেবো হলুদ, লবণ। মশলা দিয়ে আলুটা ভালোভাবে কষিয়ে নিলাম। এবার জল দিয়ে দেবো। ঝোলে বলক এসে গেছে। এবার ভাজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। ঝোল জাল হয়ে গেছে, এবার ভাজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ঝোলের উপর দিয়ে দিলাম। এবার আরও 1 মিনিট ঢাকা দিয়ে দিব। চিংড়ি শুটকিটা আমি পরিষ্কার করে গরম জল দিয়ে ধুয়ে নিছি। এবার হলুদ লবণ দিয়ে মাখায় নিব।
দারুণ সেন্ট বেরোচ্ছে গো মা, মনে হচ্ছে ইলিশ মাছের মতন সেন্ট বেরোচ্ছে।
তাই
পোকা ইলিশ মাছ রানলে যেরকম সেন্ট বেরোয় না, ওরকম সেন্ট বেরোচ্ছে।
হ্যাঁ, ওরকমই সেন্টটা বেরোয়, ওর জন্য একটু আলু বেগুনটা রান্না করলাম।
হ্যাঁ,
চেলা মাছের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নিব। মাছের ঝোল নামিয়ে নিলাম। এবার চিংড়ি শুটকি দিয়ে চিচিঙ্গাটা রান্না করব। এবার চিংড়ি শুটকিটা ভাজে নিব। চিংড়ি শুটকিটা ভাজা ভাজা করে নিলাম। এবার দিয়ে দিব পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা। দিয়ে দিব পেঁয়াজ, থেতো করা রসুন, কাঁচা লঙ্কা দিয়ে ভাজা ভাজা করে নেব। চিংড়ি শুটকির সাথে পেঁয়াজ, লঙ্কা, রসুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার কাটে রাখা চিচিঙ্গাগুলো দিয়ে দিব।
এবার দিয়ে দেবো হলুদ, লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার ঢাকা দিয়ে দিব। দেখুন কি সুন্দর হয়েছে, চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা রান্না করছি। রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নিব। এটা দিয়েই অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ, তা তো ঠিকই বলছো, বাবু তো এটা সেই পছন্দ করে। তার মধ্যে আবার শুটকি মাছ আছে।
পাট শাক ভাজা, এটা চিচিঙ্গা দিয়ে চিংড়ি শুটকি দিয়ে রান্না করছি।
ভালো হয়েছে তাই আমি কি ডাটা শাক
না, পাট শাক ভাজা, পাট শাক ভাজা শুকনো লঙ্কা দেখাও।
সেই ভালো লাগবে। শাক ভালো হয়েছে, স্বাদ আছে।
সবসময় তো শুকনো লঙ্কা খাই না। একদিনে সেন্সি শাক রান্না করলাম, সেন্সি শাক।
সেঞ্চি শাক,
এটাও ভালো হয়,
সেঞ্চি শাক
বারো মিশালি খালি খালি সেন্সি শাক না,
12 মিশি
এইটা হবে ভালো খাওয়া।
চিচিঙ্গা
তোমার তো চিচিঙ্গা সেই খাওয়া স্বাদ লাগে।
চিচিঙ্গা বটি আমার খুব ভালোবাসি, ওই জন্য নিয়ে আসছি তিনটে, একদম তিনটে হয়ে গেছে 1.5 কেজি।
1.5 কেজি।
বড় করে দারুণ হয়েছে।
ভালো হয়েছে।
না খাইতেছে।
ভালো হচ্ছে।
চাল কুমড়া দিয়ে রান্না করলে যেরকম হয় ওইরকম হয়েছে।
হ্যাঁ,
এখন চাল কুমড়া কি হয়েছে, চাল কুমড়া অতিরিক্ত গ্যাস হয় আর অম্বল বেশি হয় আমার, ওই জন্য চাল কুমড়া বেশি আমার খাইতে হয় না। বাস খায় নেই।
কাটা দেখে খাইও কিন্তু।
ওরে বাবা, এনে একদম সেই ইলিশ মাছের মতন সেন হয়েছে, কিন্তু সেনটা ইলিশ মাছের মতন।
হ্যাঁ
ওই মাছটা যাচ্ছে ইলিশ মাছের চেনি, আমি বললাম না,
যখন মা রান্না করতেছিল না তখনই তো আমি বলতেছিলাম, দেখছো মা, সবাই বলতে কিন্তু ইলিশ মাছের মতনই সেন্ট।
হ্যাঁ, আবার ইলিশ মাছের মতো কাটাও আছে, দেখে খাইও।
যাও তরকারি দাও,
ইলিশই মনে করে খাও আর কি।
মাছটা ভালোই আছে খাইতে, কিন্তু কাটার জন্য তো আমি খাইতে পারবো না।
আস্তে আস্তে খাও।
যত কাটালা মাছ বেশি তত স্বাদ বেশি।
জেনে হাত দিয়ে ওখানে কাটা।
দেখা খাই রে বাবা, আস্তে আস্তে খাও।
যাও, বেগুনটা কি সুন্দর গইলা গেছে বেগুনটা।
ইলিশ মাছ এখন থেকে নাই না, এইটা ইলিশ মাছ মনে করে খাবো। দাম তো কমই, 160 টাকা কেজি নিচে।
কত করে কেজি? তো ভালোই।
160 টাকা কেজি।
আজকে খাইয়ে দেখলা।
এখন এইটা আনবো, মানুষে তো সেই নাই, আমি তো এইটা আবার কি জিনিস।
হ্যাঁ, আমিও কোনোদিন আনি নাই, আমি দেখি মাছ
দারুণ মাছ, এত স্বাদ,
দেখি এটা বোঝা যেতেছে তরকারিতে।
ছাত্ররা আছে না হোটেলে থাকে, তারপরে অফিসারও আছে, এগুলা একদম ব্যাগ ট্যাগ কান্দে নিয়ে আইসা দোকান থেকে খালি এগুলা নিতেছে।
হ্যাঁ
সেইটা স্বাদ।
আর বলতেছে এগুলা তো সমুদ্রের মাছ, এগুলা তো নদী নালার মাছ না, এটা সমুদ্রের মাছ। আমি তখন চিন্তা করলাম যে নিয়ে যাই দেখি একটা খাইয়া কিরম লাগে।
একবার বড় বড় যে এত বড় বড় চান্দা মাছ আনছিলাম আটেতে, মানে দুইটা করে ফালটা দিয়ে মইরা লেজা আবার চাকু বার করছিলাম, তাহলে কত বড়
স্বাদ আছে মিঠু, সেই স্বাদ।
ভালো আছে।
সেই মাছটাও স্বাদ আছিল।
আচ্ছা দেখে খাই কিন্তু কাটা আছে।
মাছটা পরে খাই,
মাছটা পরে খাও, যে কাটা।
কাটা আছে নিচে, এই যে কাটা, এই যে।
কাটা আছে,
আস্তে আস্তে খাও।
কাঁটালা মাছই তো স্বাদ। ধনাগো বাড়ি, আমার নাতিন বাড়ি, কাটালা মাছ আনবো, চিতল মাছ, ফলি মাছ আইনে তার মুঠা রান্না করে খায় ওগুলা।
হ্যাঁ, আসো আসো, খাওয়া দিই কটা, আসো আসো।
ভাত খাও ঠাম্মার সাথে।
হুম, রিমা রান্না করছে, ভালো হয়েছে তাই না? হুম,
এবার খাওয়া দাওয়া করে খুব ভালো লাগলো। এরপরে থেকে এই মাছগুলো আনবো আর ঠিক আছে?
আইনো। আচ্ছা
ইলিশ মাছের থেকে এটা ইলিশ মাছ মনে করে খাইতে হবে। ইলিশের যে দাম।
আইনো এই মাছটা ভালোই আছে, খাইতে ভালো না, একটু কাটা বাইসে খাইতে হবে, তাই খাইতে তো স্বাদ তো খাওয়া দরকার।
ঝোলটা কি টেস্ট হয়েছে দেখো।
তাই খাও, আস্তে আস্তে খাও।
হুম।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।